ভারতবর্ষের যদি একটা মাত্র গ্রন্থকে ধর্মগ্রন্থ নয়, শুধু আমি বলছি যে সত্যিকারের দেশের একটা বই, যে বইটাকে দেখে গোটা দেশের সিস্টেম পরিচালিত হয় বা ইত্যাদি, সেটা হচ্ছে দেশের সংবিধান। এবং সেই সংবিধানের জনক বাবা সাহেব আম্বেদকর, তার প্রতি এরকম মানে বিকৃত মন্তব্য, এমন একটা মন্তব্য যেটা যথেষ্ট অবমাননাকর, অপমানজনক, সেটা সংসদ ভবনে দাঁড়িয়ে করাটার মধ্যে শুধু লজ্জা লুকিয়ে নেই, আমি মনে করি এক ধরনের মানসিকতা লুকিয়ে আছে, এটা অত্যন্ত অসুস্থ মানসিকতা। এবং এটা অ্যাকচুয়ালি সার্বিক ভারতবর্ষের রাজনীতির যে অবনমন, তারই আমি মনে করি একটা প্রতিফলন। এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি নিজে আইনের রক্ষক, সেই স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে এরকম মন্তব্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং আমাদের রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়েন ইতিমধ্যেই প্রিভিলেজ মোশনের জন্য নোটিশ ফাইল করেছেন আমাদের সংসদ ভবনের স্পিকারের কাছে। এবং বাদবাকিও দলের তরফে আজকে সারা বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটা ব্লকে, মানে শুধুমাত্র একটা কলকাতায় মিছিল করে প্রতিবাদ, এই টোকেন প্রতিবাদে আমরা বিশ্বাসী নই সিপিএমের মতো। আমরা মনে করছি একদম বুথ স্তর অব্দি এটাকে পৌঁছে দিতে, যে বাবা সাহেব আম্বেদকর জনজাতি থেকে উঠে আসা মানুষ, দেশের নেতা, কিন্তু জনজাতি থেকে উঠে আসা নেতা, ফলে তাকে এরকম অবমাননাকর মন্তব্য বা এরকম বাঁকা মন্তব্য, তির্যক মন্তব্য, সেটা দেশের জনজাতি মূলবাসী মানুষকে অপমান। ফলে তার বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস, এসসি এসটি সেল সবাই মিলে তৃনমুল কংগ্রেস আজ কিন্তু সারা বাংলার প্রতিটা ব্লকে প্রতিবাদ করবে। এবং এটা আমি মনে করি যে এটা ধিক্কার জানানোর ভাষা নেই। স্বরাষ্ট্রমন্ত্রীর উচিত যে নিঃশর্তে এটা প্রথমে ক্ষমা চেয়ে নেওয়া, এবং সেটাই তার ইমেজকে ভালোই করবে, খারাপ করবে না।
কিন্তু অমিত শাহ বলছেন যে তিনি যে মন্তব্য করেছেন আম্বেদকরকে নিয়ে, সেই মন্তব্যকে নাকি বিকৃত করা হচ্ছে, ভুল ব্যাখ্যা করা হচ্ছে সেই মন্তব্যে।
তার language of the speech and content of the speech and body language of the speech সবটাই পাবলিক। তৃনমুল কংগ্রেস যদি ডিস্টর্ট করে থাকে বা কংগ্রেস যদি ডিস্টর্ট করে থাকে সেটা তো আলাদা বিষয়, উনি তো পাবলিকলি বলেছেন, সংসদ টিভিতে পাবলিকলি রয়েছে। ফলে তার কী ল্যাঙ্গুয়েজ তিনি ইউজ করেছেন, কী বডি ল্যাঙ্গুয়েজ সেই সময় বলার সময় ছিল, কী টোনে কথা বলেছেন, tone, body language, texture, content সবটাই তো পাবলিক রয়েছে। ফলে দেশের মানুষ বিচার করবেন। ওনার যদি কনফিডেন্স থাকে তাহলে উনি তো এসেছিলেন বাংলায় মাঝখানে কিছু সরকারি প্রোগ্রামে, কিন্তু তাই আম্বেদকর নিয়ে বা তিনি ঠিক বলেছেন এই কথাও তো তিনি একবারও জোর গলায় বলতে পারেননি। ফলে স্বাভাবিকভাবে যখন মানুষের বলা হয় যে বিনাশকালে বুদ্ধিনাশ, এমনিতেই একটা মাইনরিটি গভর্নমেন্ট সেন্ট্রালে চলছে সরকারের আমাদের চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমারের সাপোর্ট নিয়ে, ফলে স্বাভাবিকভাবে সেই জায়গায় ওনার হয়তো মাথা ঠিক রাখতে পারছেন না। মহারাষ্ট্রে জিতেছেন কিছু বিরোধীদের দুর্বলতার সুযোগে, বাকি ঝাড়খণ্ডে পরাজয় হয়েছে। ফলে তার জন্য আমি মনে করি যাই বলে থাকুক, উনি যদি বলার ইন্টেনশান নাও থেকে থাকে, ওনাকে বেনিফিট অফ ডাউটও যদি দিই, সেক্ষেত্রে উনি যদি নিঃশর্ত ক্ষমা চেয়ে নেন, এর মধ্যে তো কোনো দোষের বা অন্যায়ের বা মাথা নিচু করার কিছু নেই। আরে বাবা, মাথা নিচু করতে হলে বাবা সাহেব আম্বেদকরের সামনেই মাথা নিচু করা উচিত, সংবিধানের শপথ নিয়ে উনি মন্ত্রী, এ কথা যেন উনি ভুলে না যান।
এই যে আপনি বললেন যে অমিত শাহের এই মন্তব্যের জন্য মাথা নিচু করা উচিত, কিন্তু উল্টো দিকে আমরা দেখছি রাহুল গান্ধীর সঙ্গে সংসদে যে ঘটনাটা ঘটলো, ধাক্কাধাক্কি হয়েছে এবং বিজেপির এক সংসদের রক্তক্ষরণও হয়েছে। এবার আমরা এন্টালিতেও সেরকম ঘটনা দেখলাম যে কংগ্রেস যারা আন্দোলন করছে তাদের ওপর আক্রমণ হচ্ছে। আপনারা এটা সমর্থন করছেন?
না, নিঃসন্দেহে এটা ধিক্কারজনক এবং সংসদ ভবনের এন্টালিতে যেটা হয়েছে সেটা অত্যন্ত আমি বলবো আননেসেসারি, কোনো কারণ অকারণ হয়েছে এবং নিজে থেকে হুজ্জতি করা, গায়ের জোর দেখানো, এটার জায়গা পলিটিক্স নয়, পার্লামেন্টারি পলিটিক্স নয়। আর সংসদ ভবনের মধ্যে ধাক্কাধাক্কি, রক্তারক্তি এসব তো আমি আবারও বলবো যেটা আমাদের যে সার্বিক রাজনীতির মানটা নেমে যাচ্ছে, অর্থাৎ মুখে যুক্তি নেই, আলোচনার জায়গা নেই দুতরফে। আমি রাহুল গান্ধী বা কংগ্রেসের কোনো সাংসদের দ্বারা যদি প্রতাপ সারেঙ্গি আহত হন সেটাও ধিক্কারজনক। বিজেপি যদি রাহুল গান্ধীকে সংসদ ভবনে ঢুকতে বাধা দেয়, কেন বাধা দেবেন, উনি নির্বাচিত সাংসদ। ফলে এই গায়ের জোর দেখানোর জায়গাটা যাদের বেশি পেশি শক্তি আছে বলে কনফিডেন্স, যারা আত্মবিশ্বাসী, তাদের অলিম্পিকে যাওয়া উচিত, স্পোর্টসে যাওয়া উচিত কিংবা বক্সিংয়ে যাওয়া উচিত। সংসদ ভবনে তারা গেছেন কেন বা কী করতে গেছেন, এই ইন্টেনশনটা নিয়ে যথেষ্ট আমাদের প্রশ্ন আছে। এর আগে কৈলাস বিজয়বর্গীয় যখন বলেন যে যারা পোহা বা চিড়ে খায় তারা সব বাংলাদেশি, যখন নরেন্দ্র মোদী বলেন যে পোশাক দেখে সন্ত্রাসবাদী বা জিহাদিদের চেনা যায়, তা যখন এর আগেও অমিত শাহ বলেছেন রবীন্দ্রনাথ বিশ্বভারতীতে জন্মেছিলেন শান্তিনিকেতনে। ফলে এগুলো আমি মনে করি কিছুটা জেনে, কিছুটা না জেনে, কিছুটা নিজেকে ভালো বড় প্রমাণ করার প্রচেষ্টায়, আর কিছুটা হচ্ছে কাউকে অপমান করার ইন্টেনশনালি প্রচেষ্টায়, সব মিলিয়ে যেগুলো করছে আমি বলছি এগুলো পরপর বিজেপির সেম সাইড গোল হচ্ছে। এবং এগুলোকে আরও কিন্তু আমি মনে করি যে আমরা যেটা বলছি যে নিঃশর্ত যদি উনি ক্ষমা চেয়ে নেন, এর মধ্যে তো কোনো অন্যায় নেই। ওনাকে তো বলা হচ্ছে না যে তৃণমূল বা কংগ্রেসের কাছে ক্ষমা চাইতে, দেশের মানুষের কাছে সংবিধানের জনক সম্বন্ধে যদি ওনার অনবধানতাবশত অসাবধানতাবশতও বের হয়ে থাকে কথাটা, তা তার জন্য উনি ক্ষমা চেয়ে নেন, এটা তো এর মধ্যে অন্যায় কী আছে? এই জেদ যে আমি বড়, আমি আজকে স্বরাষ্ট্রমন্ত্রী, তো আগে কে আইনমন্ত্রী ছিল আম্বেদকর, আমি তার ব্যাপারে কিছু বলবো না, এই মানসিকতাটা নেহেরুকে মানবো না, গান্ধীকে মানবো না, এই মানসিকতাটা আমি মনে করি অত্যন্ত বিপজ্জনক মানসিকতা এবং তার জন্যে সারা দেশের মানুষ তার যোগ্য জবাব ব্যালট বাক্সে বুঝিয়ে দেবে, এটা আমি মনে করি।
অমিত শাহের এই যে মন্তব্য, এটা দিল্লি নির্বাচনে কতটা প্রভাব ফেলতে পারে বলে মনে হয় আপনাদের?
আমি বাংলায় রাজনীতি করি, দিল্লি নিয়ে বলতে পারবো না, তবে আমার মনে হয় দিল্লিতেও যথেষ্ট আমাদের যে আম আদমি পার্টি আছে তাদের পক্ষে তারা অনেকগুলো স্কিম মমতাদির মতোই, মমতাদির থেকে বা নিজে থেকেও কিছু, সেগুলো অনেকগুলো সামাজিক সুরক্ষামূলক প্রকল্প তারা চালায়, সেটা আমি শুনেছি আমার দিল্লিতে যাওয়া জেএনইউতে বা দিল্লি ইউনিভার্সিটি বন্ধুবান্ধব আছে। তো আমি মনে করি যে সেখানে আম আদমি পার্টি এগিয়ে আছে ভোটের ক্ষেত্রে, বাকি কংগ্রেসও কংগ্রেসের মতো লড়ছে। কিন্তু বিজেপি সার্বিকভাবে এর আগের নির্বাচনগুলোতে তো খুব ভালো ফলাফল করতে পারেনি, ফলে আগেও একটা দাঙ্গা করে অনুরাগ ঠাকুরের ওই টুকরো না তোমার মন্তব্য বিভিন্ন দিয়ে টুকরে টুকরে গ্যাং বলে জেএনইউ নিয়ে একটা ইস্যু তৈরি করে সেগুলো করেছে। অনেক লোক এখনও আমাদের জেলবন্দি আছে অন্য দলের অন্য মতের হলেও, কিন্তু এই আমি বলছি যে এরকম চাপিয়ে দেওয়া নিয়ম, চাপিয়ে দেওয়া আইন, চাপিয়ে দেওয়া মানসিকতা, এর বিরুদ্ধে দেশের রাজধানী দিল্লি নিশ্চিতভাবে ভেবেচিন্তেই রায় দেবে এবং সেটা বিজেপির বিরুদ্ধে হবে বলে আমি আশা করব।
বিজেপি কি এবার দলিত ভোট হারাবে?
একথা নিশ্চিতভাবে বলা যায় এবং একথা বুঝেছেন বলেই হয়তো সরসংঘ প্রধান মোহন ভাগবতকে মাঠে নামতে হচ্ছে নতুন করে, এবং তিনি বিভিন্ন মন্তব্য করছেন যেটা তথাকথিত আরএসএস ঘরানার মতো নন, একটু উদারপন্থী, যাতে ভোট ব্যাংকটাকে একটু একটু এনকম্পাসটাকে বড় করে দেওয়া যায়, এনকম্পাস করা যায়, আর একটা ব্রড অ্যাসপেক্ট, সেটা হয়তো উনি করছেন। তো তারা তাদের মতো চেষ্টা করবে, কিন্তু আমি মনে করি এই চেষ্টাটার মধ্যে কখনো যেন আমি এটা না বলি যে গান্ধীজির বিরুদ্ধে আমি চলে গেলাম, এমনভাবে রাজনীতি করা উচিত নয় যে আমি সুভাষ বোসের বিরুদ্ধে, কারণ এরা হচ্ছে পিলার অফ our nation. সেরকম Ambedkar one of the pillars of our modern India, আমাদের নতুন ভারতের, আধুনিক ভারতের অন্যতম স্তম্ভ আম্বেদকর এবং তার চিন্তা। ফলে আম্বেদকরকে যে মন্তব্য উনি করেছেন সেটা অত্যন্ত যে ইন্টেনশনাল, সেটা তার ল্যাঙ্গুয়েজ এবং বডি ল্যাঙ্গুয়েজ থেকে পরিষ্কার, এবং তার জন্য একটাই উপায় হতে পারে, একটাই পথ হতে পারে, সেটা হচ্ছে নিঃশর্ত ক্ষমা।
আমরা যেটা দেখলাম যে তৃণমূলই এই ইস্যুতে প্রথম আওয়াজ তুলেছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদও জানিয়েছেন আম্বেদকরের পরিবার।
শুধু এই ইস্যু নয়, আমি বলছি আপনাকে যে নোটবন্দি থেকে শুরু করে এনআরসি থেকে শুরু করে সিএ থেকে শুরু করে নরেন্দ্র মোদী 2014 ক্ষমতায় আসবার পর থেকে যতগুলো ইস্যু ড্রাকোনিয়ান ল করেছেন, যতগুলো ইস্যু মানুষের বিরুদ্ধে কাজ করেছে, প্রতিটা ইস্যুতে সবার আগে, সবার প্রথমে এবং সবচাইতে শক্তিশালীভাবে যিনি বিরোধিতা করেছেন, যিনি বিরোধী পুরো রাজনৈতিক জোটটাকে আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তার জন্য এটা আজকে আমি তৃণমূল কর্মী, আমরা ছাত্র যুব করছি, তো আমরা তো মমতাদির ভালো বলবোই, কিন্তু লালু প্রসাদ যাদব তো তৃণমূল কংগ্রেস করেন না, শরদ পাওয়ার তো তৃণমূল কংগ্রেস করেন না, আমার আম আদমি পার্টি অরবিন্দ কেজরিওয়াল, রাঘব চাড্ডা বা অখিলেশ যাদব, এই ইন্ডিয়া জোটের বাকি যারা নেতা, অকংগ্রেসীয় আঞ্চলিক বিভিন্ন পক্ষের নেতা, তারা তো কেউ তৃণমূল কংগ্রেসের সঙ্গে সরাসরি সম্পৃক্ত নয়, কিন্তু তারা প্রত্যেকে চাইছে ইন্ডিয়া জোটের নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা সেই কথা দেখেছেন টিভিতে। ফলে স্বাভাবিকভাবে মমতাদি আজকে যে স্ট্যাচারে, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, এবং বিজেপি বিরোধী আন্দোলনে তার যে ভূমিকা, তার যে প্রথম সারিতে থেকে যে নেতৃত্ব, সেটা নিশ্চিতভাবে আজকে একটা অবিসংবাদিত সত্য। এবং সেই সত্যের উপর দাঁড়িয়ে আগামী রাজনীতি আমরা কোন পথে দেখতে চাই, চলতে চাই, সেটাকে ভাবতে হবে। সত্যটাকে উপেক্ষা করে, বাইফার্কেট করে শুধুমাত্র একটা বিগ ব্রাদার লাইক অ্যাটিটিউড নিয়ে কংগ্রেস কিছু কিছু নেতা যেরকমভাবে চলছে, সেটা কোনোভাবে কাঙ্ক্ষিত না, এবং বিজেপি বিরোধী লড়াইয়ের ক্ষেত্রেও সেটা যথেষ্ট ক্ষতিকারক।